নিয়েছি। দেখুন, এই হাত দেখে একটা বলতে পারবো আমরা, হাত দেখে কি করে বলবো যে এর সোশ্যাল ম্যারেজ না লাভ ম্যারেজ। আমরা হাত দেখেই বলতে পারি, অনায়াসে বলতে পারি হাত দেখে যে কার সোশ্যাল ম্যারেজ হবে, কার লাভ ম্যারেজ হবে। এবার দেখুন আমরা লাভ ম্যারেজ না সোশ্যাল ম্যারেজ কীভাবে বুঝবো বা কীভাবে দেখব। প্রথমত দেখতে হবে আপনাকে এই যে পর্বতটা, এটাকে আমরা বুধ পর্বত, বুধ পর্বতের মধ্যে এই রেখাগুলো দেখুন, এই যে আমরা এগুলো রেখাকে বিবাহ রেখা বলে থাকি, ঠিক আছে। এবারে বিবাহ রেখার উপরে ডিপেন্ড করছে লাভ ম্যারেজ না সোশ্যাল ম্যারেজ, না আপনার ওইখান থেকে ডিভোর্স হবে, না সংসারের দাম্পত্য জীবনের কীরকম হবে এবং মেয়ের সঙ্গে কীরকম সম্পর্ক সেরকম বোঝা যায়, ঠিক আছে। এবার দেখুন এই যে রেখাটা, এই যে এই রেখাটা দেখুন, এই দুটো রেখা হয়ে আছে, তাহলে কি বলবো দুটো বিয়ে হবে? না, অনেক সময় দুটো বিয়ে হয় না, কারণ প্রথম বিয়ের পর যদি ডিভোর্স চিহ্ন না থাকে তাহলে দ্বিতীয় বিয়ের স্বপ্নটা আসবে কি করে, সেটা একটা প্রথম কথা। দ্বিতীয় কথা, তাহলে এখানে কোনখানে বিয়ে রেখা দেখব, এটা লাভ ম্যারেজ সোশ্যাল ম্যারেজ দেখবো। দেখুন এই যে রেখাটা, এই রেখাটা এসে দেখুন হয়ে গেছে। এই সময় যদি জাতক রেখাটা মোটা হয়ে দেখুন, মোটা হয়ে কালো হয়ে স্পট পড়ে আছে এই রেখাটা, এই রেখাটা তো ভালো নয়। দেখুন এই রেখাটা তো, তবে এই রেখাটা দেখুন খুব সুন্দর উঠেছে। এই রেখাটা দেখে এখানে এসে এখানে চলে আসছে, এখানটা দেখুন এইখানটা এসে এরকম হয়ে পড়ে আছে, কালো হয়ে স্পট হয়ে আছে। এবারে দেখতে হবে এই রেখাটা দেখুন, এই রেখাটা বিবাহ বলে আমরা ধরবো না, এ হাতে যদি বিবাহ করে তাহলে কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে করবে, ঠিক আছে। এবারে এই বিবাহ এই রেখাটা দেখুন, এই রেখাটা এইভাবে বেঁকে আছে, দেখুন এটা বেঁকে আছে, অতটা বেঁকে নেই, এরকম বেঁকে আছে, প্লাস এখানে এরকম সাইন থাকবে এবং বৃহস্পতি পর্বতে ক্রস চিহ্ন থাকবে, তাহলে এবং শুক্রটা কিন্তু ভালো থাকতে হবে, তাহলে বুঝবো ওনার লাভ ম্যারেজ হবে, লাভ লাভ ম্যারেজ হয়ে থাকে। আবার অনেক সময় দেখা, এবার এখানেও ক্রস থাকে, এখানে ক্রস থাকলে আরও সিওরিটি হয়ে যায় যে এখানে লাভ ম্যারেজ হবে। এবার বৃহস্পতি পর্বতে ধরো কোনো শুক্র পর্বত যদি খারাপ না না থাকে তাহলে বুঝতে হবে লাভ ম্যারেজ করলে কী হবে, বাড়িতে জানা মানে বাড়ি জেনে শুনে বা বাড়ির মতে বিয়ে করবে। লাভ ম্যারেজ করতে মানে প্রেম করতেই পারে, প্রেম করার পরেও এখান থেকে আপনার এখান থেকে আপনার বিয়ে হবে। এবারে আরও একটা যেটা রেখা দেখার আছে, দেখুন এখানে এই এই রেখাটা থাকলো, এবার এখানে এই রেখাটা নেই, বৃহস্পতিতে ক্রস আছে, তাহলে বুঝতে হবে আপনাকে আপনি প্রেম করেছেন, যেহেতু প্রেমের রেখা প্রেম করেছেন, কিন্তু প্রেম হলেও বাড়ির সঙ্গে বাড়ির মতে বাড়ির সঙ্গে অ্যাডজাস্ট করে বিয়ে করার চেষ্টা করবে। আবার দেখা যাচ্ছে এখান থেকে কোনো রেখা গিয়ে এখানে কেটে দিয়েছে, তাহলে ওই বিবাহতে প্রচুর ঝামেলা, প্রচুর গণ্ডগোল, প্রচুর এ প্রচুর ডিস্টার্ব হবে। এবার দেখুন শুক্রতে ক্রস নেই, বৃহস্পতিতে ক্রস আছে এবং এই রেখা নেই, এই রেখাটা কিন্তু ধরা যায় এই রেখাটা আছে, তাহলে কিন্তু আপনার লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা বেশি আছে, মানে বাড়ির থেকে পালিয়ে গিয়ে বিয়ে করার সম্ভাবনা আছে। আর দেখা যাচ্ছে আপনার এই রেখাটা নেই, এখানে ক্রস নেই, এখানে কোনো এখানে কোনো ক্রস নেই, এখানে ক্রস আছে, এবারে এখানে কোনো রেখা নেই, তাহলে কিন্তু বাড়ির মতে প্রেম করতে পারেন, বাড়ির মতে বিয়ে হবে। আর একটা এখানে ক্রস আছে, এরকমই আছে, দেখা যাচ্ছে বৃহস্পতি খুব খারাপ, বৃহস্পতি খুব খারাপ, তাহলে কিন্তু বাড়ির অমতে বিয়ে হবে, লাভ ম্যারেজে বাড়ির অমতে বিয়ে হবে। বাড়িতে থাকতে হলে তো আপনাকে প্রথমত এখানে আবার অনেকে দেখা গেছে এখানে এরকম রেখা আছে, কিন্তু এখানে আছে এরকম মানে কি চিহ্ন আছে প্লাস, এখানে ক্রস, এখানে ক্রস, তাদেরও লাভ ম্যারেজ হয়ে থাকে বাড়ির অমতে। কিন্তু এখানে কিচ্ছু নেই, এখানে কিচ্ছু নেই, এরকম হয়ে আছে, তাহলে কিন্তু লাভ ম্যারেজ হবে না। প্রেম করবে, প্রেম করলেও সে বিয়ে হবে না, বিয়েতে প্রচুর গণ্ডগোল হবে। এবার বিয়েতে গণ্ডগোলের সময় অনেক সময় দেখা যায় কি এরকম রেখা আছে এবং এখানে প্রচুর কাটা কাটা, বিয়েতে প্রেম করবে কিন্তু প্রেমে প্রচুর ঝামেলা, প্রচুর গণ্ডগোল, প্রচুর হয়ে থাকবে। তবে সবচেয়ে ভালো হয় যদি দেখতে পাবেন যাদের শিওর হয়ে যাবে এরকম হয়ে আছে, এই হয়ে আছে, ক্রস আছে এখানে করে, তাহলে সে আপনি একশো একশো পার্সেন্ট ধরে নিতে পারেন ওরা পালিয়ে গিয়ে বিয়ে করবে, কোনো কোনো মতেই এ না করবে না। অনেকে দেখা যাচ্ছে দু তিনটে হয়ে আছে, দু তিনটে হয়ে আছে, এরকম দু তিনটে হয়ে আছে, কোনটা বিয়ে ধরবো। আবার দেখা যাচ্ছে এর মধ্যে এই রেখাগুলো উঠে আছে, তাহলে কিন্তু আপনার প্রেম করবে, আপনার সঙ্গে থাকবে, কিন্তু বিয়ের সময় ওরা বিয়ে করবে না, ছেড়ে পালিয়ে যাবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে এরকম আছে, এরকম আছে, এরকমই হয়ে আছে, তাহলে দেখতে হবে এটা কিন্তু প্রেম করবে, প্রেম করে বিয়ে হবে না, যদি টিকে থাকে তো এখানেই বিয়ে হয়ে যাবে। তারপরে কিন্তু একটা বিয়ের পরে এফেয়ার্স যোগ যাকে বলে, পরকীয়া যোগ, এই পরকীয়া করে থাকবে, বাড়ি থেকে দেখেন পরকীয়া বিয়ে থাকবে। তবে স্ত্রীর সঙ্গে কীরকম সম্পর্ক থাকবে সেটা দেখতে হলে তোমার আপনাকে বৃহস্পতি দেখতে হবে, শুক্র দেখতে হবে, মঙ্গল দেখতে হবে, প্লাস এখানে দেখতে হবে, অনেক কিছু দেখার পরে ডিসিশন নিতে হবে আপনাকে। তবে এর সঙ্গে রাহুকে যদি না অ্যাক্টিভ থাকে, রাহু যদি খুব খারাপ থাকে, তাহলে কিন্তু অনেক সময় বিয়ে বিয়ে পালিয়ে বিয়ে করে, অনেক কিছু দেখার পরে ডিসিশন নিয়ে থাক নিয়ে থাকা হয়। যাই হোক, এই অবধি থাকলো। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।